আসসালামু আলাইকুম মিডিয়ার ভাই বোনেরা, সবাই শুভেচ্ছা নেবেন। আমাদের একজন বিটিভির গীতিকার, তার সাথে দেখা করার জন্য আসছি। উনি হাসপাতালে আছে, সাভার এনাম ক্লিনিকে। তো ওনার সাথে আমরা একটু দেখা সাক্ষাৎ করার জন্য আসছি। ইনি হলেন M A Hashem, M A Hashem, Bangladesh television এবং টেলিভিশনের গীতিকার।
M A Hasan.
তো স্যার, আপনি কেমন আছেন?
আমি মোটামুটি ভালোই ছিলাম, এই হঠাৎ করে আবার গরমে অসুস্থ হয়ে পড়লাম।
গরমে অসুস্থ হয়ে গেছে। তো আপনি বিটিভিতে অনেক গান লিখছেন, হ্যাঁ, সেগুলা প্রচার হয়েছে। তো এই শেষ বয়সে আপনি একটু অসুস্থ, তো আপনার জন্য আমরা সবাই দোয়া চাই এবং আপনিও দেশবাসীর প্রতি একটু দোয়া কিছু বলেন।
অবশ্যই আমি, আপনারা যে আসছেন আমি কায়মনোবাক্যে অন্তত আমার অন্তর থেকে খুশি, হ্যাঁ, এবং কারণ এখন সুসম্পর্ক তো অনেক জায়গায় অ্যাবসেন্ট, সুসম্পর্ক অনেক স্থানে নাই। আপনারা যে আমাকে মনে রাখছেন এই জন্য আমি কৃতজ্ঞ আর কি, এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের আশীর্বাদে বা আপনাদের প্রচেষ্টায় আমার লিখনি জনগণের মাঝে প্রচার হবে, তারা অনুসরণ করবে, অনুকরণ করবে, এটাই আমার সার্থকতা আর কি। আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে
আপনার গানের ইটা কয়েকটা গানের যদি ই বলেন, নাম বলেন।
ওই যে স্বার্থহীনা প্রেম প্রীতি কোথায় গেলে পাই, তারপরে আমার হাতের একতারাটা আমার হাতের বাঁশি, এই তো, তারপরে এই তো নদ নদীতে মাছের মেলা। হ্যাঁ,
যাই হোক দর্শক, উনি অনেক নাটকও করেছে এবং নাটকও লিখছে। উনি জীবনে অনেক উতরাই পার হইয়া আজকে এই পর্যায়ে আসছে। তো উনি সাভারেই থাকেন। তো সাভারে আপনি থাকেন কোথায়?
এখানে এই
সবুজবাগ,
না, আড়াপাড়া কামাল গার্মেন্টসের পিছনে আর কি।
আড়াপাড়াতে। আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে তিন মেয়ে
তিন ছেলে তিন মেয়ে। তো আপনার জীবনের একটু ছোট্ট একটু গল্প আমরা একটু শুনতে চাইতেছি, যে কোনো ছোট্ট একটা গল্প যেটা বলেন।
আর কি। হ্যাঁ, ছোট গল্প আমি যেটুকু মনে করি যে জীবন সেখানেই সার্থক যেখানে ছেলে পেলে নিয়ে সবাই যাতে সুখে স্বচ্ছন্দে থাকা যায়, সবাই সবাইকে মনে রাখে, ইজ্জত করে, সেটাই হলো জীবন।
আচ্ছা, আপনি শেখ মুজিবুর এবং জিয়াউর রহমান সম্বন্ধে একটু আগের ভিডিওতে কিছু বলার চেষ্টা করছিলেন, আমি সেটা সম্বন্ধে একটু শুনতে চাই।
ও না, যে এটাই হলো
শেখ মুজিবের আগে বলেন, তারপরে জিয়ার সম্বন্ধে।
শেখ মুজিবের আগে শেখ মুজিব এমনি ওই আমাদের দেশি আর কি, দেশি মানে কি ফরিদপুরের একটা সাব ডিভিশনে, আমার হলো ফরিদপুর সদর, কিন্তু আগের থেকে পারিবারিকভাবে এদের ইয়েতে আসা যাওয়া ছিল, ইয়ে সেই হিসাবে একটু একটু জানাশোনা ছিল, এই আর কি। খুব একটা ঘনিষ্ঠও না, আবার একেবারে ফেলাই দেওয়ার মতো না।
আচ্ছা
হ্যাঁ, যেমন আমার এক বড় ভাই একবার ইয়ে হলো, ফুফাতো ভাই আর কি, সে আমি আমার তো নতুন চাকরি, আমার কাছে তোর যাওয়ার দরকার নেই, মুজিব আসতেছে আমার এনে ওই তোর তোর সারাদিন থাকা লাগবে। আমার পোস্টিং হয়েছে কিশোরগঞ্জ, আর কিশোরগঞ্জ থেকে কী করবো আসলাম বা ফরিদপুর। ফরিদপুর এসে আমার ডিউটি হলো কি, মানে একটা গরু, তিনটা ছাগল আর তিরিশ পঁয়ত্রিশটার মোরগ জব হয়েছে আর কি। এই মাংস যাতে চুরি না হয় এইটা দেখা গেল।
আচ্ছা, সেটা
তো জিনিসটা এমনি খুবই সহজ কিন্তু কঠিন। এরপরে যাই হোক, আমি একটু ইয়ে করে এসে ঘুরে এসে দেখি আমার তিন জায়গা গরুর মাংসের এক জায়গা নাই। তাহলে আমার মিজাজ খুব খারাপ হয়ে গেছে। কারণ ও করতেছে, আরেকজন বলতেছে কি যে আরে রাখো, কি হয়েছে আমি আমি না কিছুই রাখা রাখি। তো আমার ওই বড় ভাই আর শেখ সাহেব দুইজনে ঘরের ভিতরে খিল দিয়া ইয়ে করছে, কারণ ইলেকশনের আলাপ হচ্ছে, এই যে ই মানে আওয়ামী লীগ দাঁড়াবে ইলেকশনে কন্টেস্ট করবে পাকিস্তানের বিরুদ্ধে। ই হয়েছে, আমি যা দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে গেলাম আর কি। তখন উনি আমার করতেছে কি ব্যাপার, কি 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 এর? তো আরেকজন করতেছে কি যে এই ছোটো ভাই ছোটো ভাই হ্যাঁ, কুটি মামু, হ্যাঁ এই জন্য তো বড় ফাল দিছে, কুটি মামু এই জন্য বড় ফাল দিছে আর কি। কি হয়েছে কি এই ব্যাপার, চোর চোরটা খেজুরে গুড় সব পাওয়া যায় ফরিদপুর। কি হয়েছে তাই বলো আগে। আমি আমার গরুর মাংস তিন খাসি এক খাসি নিয়ে গেছে চোরে।
আচ্ছা, ঠিক আছে। আ- আপনার জানা মতে আহ, আহ, শেখ মুজিবুর, জিয়া দুইজন লোকই ভালো ছিল। তো আপনার মতামতটা জানতে চাইতেছি, দুইটা লোকই কি আপনি?
না,
হ্যাঁ, জিয়া
সবই সবই ভালো, কারণ আমি যতটুকু জানি, হ্যাঁ, যে আমি তো ব্যক্তিগতভাবে তাদের সাথে মেলামেশা করি না, তেমনি যেতগিরি, হ্যাঁ তেমনি তাদের সাথে সম্পর্ক ভালো ছিল।
জিয়া কেমন লোক ছিল? এমনিতেই মোটামুটি। আচ্ছা, এমনি।
আর আমি ওই এটার সাথে যা ইয়ে পেলাম গল্প না গল্পে শুনলাম, খুব মনোযোগ দিয়ে গল্পটা শুনছিলাম। শেখ সাহেবকে যখন এখানে অ্যারেস্ট করে নিয়ে ওয়েস্ট পাকিস্তানে নিয়ে গেল, তখন ওখানে এরা চিটাগাঙে হুলস্থুল করলো। চিটাগাঙে যে এই যে জাহাজ খালাসের ভার হলো জাংজোয়ার ছিল, জাংজোয়ার সেকেন্ড ইন কমান্ড ছিল হলো এরা জিয়া।
জিয়া। আচ্ছা।
হ্যাঁ, তখন কর্নেল অলি কর্নেল অলি ইয়ে ইয়ে জিজ্ঞাসা করলো যে দেখো কতজন ইয়া, এরা এসে একটা সংবাদ দিল যে সতেরো আঠারো জন
হুম
ফোর্স আছে আর চার পাঁচজন অফিসার আছে।
হুম
এই এদেরকে নিয়ে জরুরি একটা মিটিং ইয়ে দাও। তখন ওটা ইয়ে করলো, করাতে তখন ঠিক আছে আমরা রাজি আছি। অধিকাংশ সাপোর্ট পাইল যে তারা ওই জাহাজ খালাস করে তাদের গোডাউনে নেবে না, আর্মির গোডাউনে নেবে না, তারা নিয়ে গেল হলো সেই ওই যে প্রথম স্বাধীনতা ঘোষণা করতে কালুরঘাট, কালুরঘাটে এই জাহাজ ভরে ভরে এইসব রসদ ওখানে নিয়ে আটকায় ফেলা দিল।
হুম।
এই জিয়ার এই যে এরা তাহলে ইয়ে যুদ্ধ করে ইয়ে পেলে কোথায়? হ্যাঁ
তো এই দুইটা কৃতি সন্তানই মোটামুটি বাংলাদেশের জন্য কাজ করছে। না, হ্যাঁ।
এবং তখন এই যে এটা কর্নেল অলি জিজ্ঞাসা করছিল যে ইটা কোথায়, জাংজোয়া। তখন বলছে যে ওরে আটকায় থুয়েছি, আর একটা ঘরের মধ্যে লক করে রেখেছি। কয় যে পাকিস্তানি আর্মিরা এসে যখন ভাঙ্গিয়ে যাবেন রুম, তখন প্রথমেই তো হে কবেন যে এইরা ই করে চলে গেছে, তুমি হেরে হয় ফেলা দিয়ে আসো, নাহলে যে শেষ করে দিয়ে আসো, যাতে কিছু না বলতে পারে।
যাই হোক দর্শক, আমরা স্যারকে একটু থামাইলাম, পরবর্তীতে আমরা অসুস্থ হইয়া উনি বাড়িতে গেলে আমরা অনেকগুলা ভিডিও নিব।
হ্যাঁ,
যাই হোক, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য একটু দোয়া চান এখানে।
অবশ্যই আমি আপনাদের সবার কাছে কামনা দোয়া প্রার্থনা করি যাতে আপনার শরীরটা ভালো থাকে আর কি।
আচ্ছা,
এই
তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনার নামটা একটু বলা হয় নাই।
আমার নাম M A Hashem,
M A Hashem.
ফরিদপুরের কোমরপুর গ্রামে আমার জন্ম উনিশশো আটচল্লিশ সালে।
Thank you, ধন্যবাদ বন্ধুরা, আজকে বিদায় নিতেছি।
হ্যাঁ।
আল্লাহ হাফিজ, বাই বাই।